আজ 28/8/2024 বুধবার। আমি রয়েছি কৃষ্ণনগর জজ কোর্ট মোড় বা ফোয়ারার মোড়ে। সেখান থেকে বাইকে করে আমাদের জার্নি শুরু হয়েছে। আমাদের বলতে আমি এবং প্রশান্ত দাস আমার বন্ধু, যে এই ভিডিওটি করে দিচ্ছে। এই যে সারি সারি দোকানগুলো দেখছেন আজকে বন্ধ হয়ে রয়েছে, সেটা বন্ধের জন্যেই বন্ধ হয়ে রয়েছে। দোকানগুলো কিন্তু ভীষণ ভাইব্র্যান্ট। কৃষ্ণনগরের একটা কিন্তু খুব বড় পরিচয় বহন করে এই ফুটপাতের দোকানগুলো। জজকোর্টের পাঁচিলের গায়ে রয়েছে এই ফুটপাতের দোকান। দেখুন, আমরা সেই দোকানগুলোর পাশ দিয়ে চলেছি। এবার আমরা চলেছি, বাঁদিকে রয়েছে, আগে টাউন হল ছিল, কৃষ্ণনগর পাবলিক লাইব্রেরি রয়েছে বাঁদিকে, সেটাকে আমরা পেরিয়ে চলেছি কৃষ্ণনগর পোস্ট অফিস মোড়ের দিকে। এই হলো কৃষ্ণনগর পোস্ট অফিস মোড়, একেবারে কৃষ্ণনগরের এসপ্লানেড ইস্ট বা ব্রিগেড প্যারেড গ্রাউন্ড বলতে পারেন। এখানে সমস্ত আন্দোলন বা জমায়েত সমস্ত কিছু হয়, বিক্ষোভ প্রদর্শনী করা হয়। আমরা বাঁদিকে এবার আমরা ঘুরে গেলাম বা লেফট টার্ন নিলাম, চলে যাচ্ছি সোজা হাই স্ট্রিট ধরে। কৃষ্ণনগরের আইকনিক কিছু জিনিস দেখা, এটা মৃণালিনীস গার্লস স্কুল চলে গেল। আবার আমরা চলেছি, দেখুন দোকান পাশার একেবারে বন্ধই বলা যাবে, বন্ধ হয়েছে খুবই। এটা কৃষ্ণনগরের লেডি কারমাইকেল স্কুল। কৃষ্ণনগর পৌরসভার যারা সাফাই কর্মী তারা ঝাড় দিচ্ছে, দেখলেন কিছু ফলমূল বিক্রি হচ্ছে ঠেলা গাড়িতে। এখন আমরা এসে পৌঁছেছি একেবারে চ্যালেঞ্জ মোড় বা দেবনাথ স্কুলের মোড়ে। সেটা পেরিয়ে আমরা এখন চলেছি সোজা একেবারে কৃষ্ণনগর কদমতলা ঘাট বা কৃষ্ণনগর বিসর্জন ঘাটের দিকে। যদিও অত দূর আমরা যাব না, তার আগেই আমাদের জার্নি আমরা শেষ করব। দেখুন হাই স্ট্রিট ধরে চলেছি, আশপাশের সব দোকান পাশার সম্পূর্ণ বন্ধ। মূলত শহর কেন্দ্রিক এই জায়গাটাতে বন্ধ কিন্তু একেবারে ভীষণভাবেই হয়েছে। এখানে আমরা এখন যদি দেখি তাহলে বাঁদিকে যে জায়গাটা পড়বে সেখানে সম্মিলনীর কালী পুজো হয়, ডান দিকে চলে গেল ষষ্ঠীতলায় যাওয়ার রাস্তা, এবং সামনে আসছে সোনাপটি। সোনাপটি বাঁদিকের এই গলিটায় ঢুকেই সৌমিত্র চট্টোপাধ্যায়ের বাড়ি, অভিনেতা সৌমিত্র চট্টোপাধ্যায়ের বাড়ি রয়েছে এখানে। সেখান থেকে আমরা সোজা কিন্তু এখন চলেছি, আমরা যাব সিদ্ধেশ্বরী কালীবাড়ি অবধি। ওই সিদ্ধেশ্বরী কালীবাড়ির চূড়া দেখা যাচ্ছে, ততদূর গিয়েই কিন্তু আমাদের জার্নি শেষ হবে। আপনাদের কেমন লাগলো বন্ধের কৃষ্ণনগরের এই জার্নি অবশ্যই কমেন্ট করে জানাবেন। কৃষ্ণনগর আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে। এই ভিডিওটি ধরা থাকলো, পরে হয়তো এই ভিডিওটি দেখে বোঝা যাবে অনেক পরে যে কেমন ছিল 2024 সালের কৃষ্ণনগর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, শুভেচ্ছা নেবেন, নমস্কার নেবেন। এখানেই আমি আমাদের জার্নি শেষ করলাম। নমস্কার।